নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, সামনেই উঠবে ডিএ মামলা। এরই মধ্যে বড় তথ্য দিলেন রাজ্য সরকারি কর্মীদের নেতা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। চলতি মাসেই বাংলার রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা উঠবে সুপ্রিম কোর্টে। আদালত সূত্রে খবর, আগামী পঁচিশে মার্চ পঁচিশে মার্চ মঙ্গলবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের সেই ডিএ মহার্ঘ ভাতা ডিয়ারনেস অ্যালাউন্স মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। বহু প্রতীক্ষা, এর আগে মোট চোদ্দ বার ডিএ মামলার শুনানি পিছিয়েছে সুপ্রিম কোর্টে। এবারে কি কোনো সুরাহা হবে, প্রশ্ন সরকারি কর্মীদের মনে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের অ্যাডভান্স লিস্ট অনুযায়ী আগামী পঁচিশে মার্চ ডিএ মামলার শুনানি সর্বোচ্চ আদালতে হবে। যদিও কোনো বেঞ্চে সেই মামলা উঠবে তা এখনও পর্যন্ত জানানো হয়নি। এরই মধ্যে রাজ্য সরকারি কর্মী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন সামাজিক মাধ্যমে। তিনি লেখেন, গতকাল ডিএ মামলায় জানিয়েছিলাম যে ডিএ মামলাটি পঁচানব্বই নম্বরে আছে, কিন্তু অনেকেই ফোন করে বা এফবি পেজে বুঝতে না পেরে ভুল ব্যাখ্যা করেছেন। এটা ভুল হওয়ার কথা নয়। বুঝিয়ে তিনি লেখেন, গত সাত এক পঁচিশ মামলা বারেও আমি অ্যাডভান্স লিস্ট প্রকাশ করেছিলাম, সেবার সাতশো ছয় নম্বর ছিল। এবার এই অ্যাডভান্স লিস্টে এক থেকে সাতশো আটষট্টি পর্যন্ত সিরিয়ালে আমাদের স্থান পঁচানব্বইতে এসছে। ফাইনাল কজ লিস্টে সিরিয়াল নম্বর সহ অন্যান্য বিস্তারিত থাকবে, তখন তা জানিয়ে দেওয়া হবে। প্রসঙ্গত, সেই দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে, বর্তমান দু হাজার পঁচিশ সাল। এরই মাঝে বহুবার ডিএ মামলা শুনানির জন্য উঠলেও শেষমেশ শুনানি হয়নি, বারে বারে তা পিছিয়ে গিয়েছে তারিখ। তাই এবারও কিছুটা উদ্বেগ রয়েছে সরকারি কর্মীদের মনে। সব শেষে কী হয় সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।